ধর্মনগরের কুর্তি কদমতলা রোডে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন রাজ্যসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। চৌঠা মে শনিবার সকাল আনুমানিক আটটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের কুর্তি কদমতলা রোডে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশগ্রহণ করেন ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। উল্লেখ্য, ধর্মনগর শহরকে সাজিয়ে তুলতে প্রতিনিয়ত কাজ করে চলেছে ধর্মনগর পুর পরিষদ। সেই সাথে ধর্মনগরের বিভিন্ন জায়গায় গাছ লাগিয়ে তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে, পাশাপাশি ধর্মনগরকে সুন্দর করে তুলতে ধর্মনগরের বিধায়কের প্রচেষ্টায় এবং পুর পরিষদের সহযোগিতায় ধর্মনগরের বিভিন্ন এলাকায় গাছ রোপণ করা হচ্ছে। একে কেন্দ্র করেই আজ কুর্তি কদমতলা রোডে নিম গাছের চারা রোপণ করা হয়। পাশাপাশি ধর্মনগর শহরের বিভিন্ন এলাকা যেমন পাওয়ার হাউসের সামনে, ধর্মনগর সিনেমা হলের সামনে এবং মহেশ স্মৃতি রোড এলাকা সহ অন্যান্য এলাকা পরিদর্শনে যান ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। সেখানে গিয়ে তিনি সেই সকল এলাকায় যে গাছ লাগানো হয়েছিল তার মধ্যে অধিকাংশ গাছই অযত্নে অবহেলায় নষ্ট হয়ে যাচ্ছে। তাই তিনি সেই অযত্নে নষ্ট হয়ে যাওয়া গাছগুলোকে পুনরায় জল এবং সার ও বেষ্টনী দিয়ে সেই গাছগুলোকে ঠিক করেন। যেখানে ওনার সাথে উপস্থিত ছিলেন ধর্মনগর পুর পরিষদের চেয়ারপারসন প্রদ্যুৎ দে সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন পুর পরিষদের অন্যান্য আধিকারিকরা। যেখানে ধর্মনগরের বিধায়ক এবং পুর পরিষদের চেয়ারপারসন ধর্মনগরের বিভিন্ন এলাকায় অযত্নে অবহেলায় নষ্ট হয়ে যাওয়া গাছগুলিকে পুনরায় ঠিকঠাক করেন এবং নতুন করে আরও গাছ রোপণ করেন।